hi friends, অনেকদিন পর চলে আসলাম লাইভে। তোমরা প্লিজ ঝটাপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। hi friends, অনেকদিন পর লাইভে জয়েন হলাম, তোমরা প্লিজ সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। আমি পায়েল, পায়েল you tube চ্যানেলে সবাইকে welcome. যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যদি কারোর ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ প্রায় এক মাস পর লাইভে আসলাম। লাইভে আসলে কেউ জয়েন হয় না, কোনো কমেন্টস নেই, তাহলে রিপ্লাই দেবো কীভাবে? এই জন্য লাইভ করার মুডই নেই, ওই জন্য লাইভ করি না। ভিডিও দিতে ইচ্ছে করে না, ভিডিওতে কোনো ভিউজ আসছে না, কি করবো? ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। এইভাবে রোজ দিন যদি এত কষ্ট করে ভিডিও করে যদি কমে যায় তাহলে কি কারোর ভালো লাগে বলো? তোমরাই কমেন্ট করে বলো সবাই। তোমাদের কাদের কাদের ওখানে রোজ দিন বৃষ্টি হচ্ছে কমেন্ট করে বলো। আমাদের এখানে প্রায় দু মাস ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে একেবারে এলোমেলো চুল সাদা মাটা ভাবে লাইভ আসলাম, যদি কেউ পাগল ভেবে লাইভে জয়েন হয়ে যায়। শ্রাবণ মাসে কে কে কাচের চুড়ি পরলো, সবুজ চুড়ি কমেন্ট করো। আমি লাইফে ফার্স্ট বার পরলাম। আমাকে দেখতে পুরো পাগলের মতনই লাগছে।
তোমরা লাইক কমেন্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, তাহলেই সব সম্ভব হবে। আমরা ছোট ছোট ইউজার, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে করবো কি? তোমরা যদি কেউ জেনে থাকো লাইভে ভিউজ আসবে কি করে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। এভাবে রোজ দিন লাইভ করলে কোনো ভিউজ নেই, কোন লাইক নেই, চ্যানেল সাবস্ক্রাইব নেই, তাহলে কিভাবে হয়? তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমাকে আমাকে যে কিভাবে লাইভ করলে লাইভে ভিউজ আসবে বা লাইভে সবাই জয়েন হবে, ভিডিও কিভাবে করব। যদি কেউ কোনো কিছু জানো তাহলে বলো প্লিজ। ভিডিওতে কোনো ভিউজ আসছে না, ভিডিও করায় ভিউজের জন্য, ওয়াচ টাইম বাড়ার জন্য। যদি এগুলোই কন্টিনিউ কমে যায় তাহলে হয় কিভাবে? কি করবো, তোমাদের সাথে বসে আড্ডা দিচ্ছি। হাই দাদা ভাই, তোমরা লাইক করো, লাইক করে কমেন্ট করো। তোমরা যদি পাশে না থাকো তাহলে এগোবো কীভাবে? তোমরা প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো। হ্যাঁ, রাতের ডিনার হয়ে গেছে। কোথায় গেলে সবাই? কেউ তো লাইভে জয়েনই হচ্ছে না। ঝটাপট সবাই লাইভে জয়েন হয়ে যাও, জলদি জলদি।
হাই দাদা ভাই, জলদি জলদি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। তোমরা যদি কেউ কোনো কমেন্ট না করো তাহলে রিপ্লাই দেবো কীভাবে? তোমরা যত বেশি কমেন্ট করবে তত বেশি রিপ্লাই দেবো।
লাইভটা আজকে এখানে এন্ড করছি, আবার কাল দেখা হবে।